আসসালামু আলাইকুম। টেন মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ষষ্ঠ শ্রেণীর গণিত অনুশীলনী দুই দশমিক দুই। গত ক্লাসে আমরা ছয় নং থেকে আলোচনা করেছিলাম। এর এই ধারাবাহিকতায় আজ আমরা সাত, আট, নয়, দশ আলোচনা করব ইনশাআল্লাহ। সাত নাম্বার অঙ্ক আমাদের কি ছিল? মুসান্নাব নান বইয়ের দোকান থেকে একটি বাংলা রচনা বই চৌরাশি টাকায় ক্রয় করলো, কিন্তু বইটির কভারের মূল্য লেখা ছিল একশো বিশ টাকা। সে শতকরা কত টাকা কমিশন পেল? বইটির কভার মূল্য একশো বিশ টাকা এবং ক্রয় মূল্য কত? চৌরাশি টাকা। অতএব কমিশন সমান সমান কত? কভার মূল্য, কভার পেজের মূল্য মাইনাস কত? ক্রয় মূল্য কত? আমরা বিয়োগ করলে কত পাবো? দশের থেকে চার চলে গেলে ছয়, হাতে আছে এক, এক আর আটে নয়, বারোর থেকে যদি নয় যায় কত থাকে? তিন, হাতে আছে এক, এক একে মিলে গেল শূন্য, ছত্রিশ টাকা। তাহলে কমিশন ও কভার পেজের মূল্যের অনুপাত হবে কত? আমরা কমিশন পেয়েছি ছত্রিশ টাকা আর কভার পেজের মূল্য ছিল কত? একশো বিশ টাকা। আমরা যদি কাটাকাটি করি তিন বারং ছত্রিশ, দশ বারং একশো বিশ, অর্থাৎ কত? তিন ভাগ কত? দশ টাকা। অতএব শতকরা কমিশন, শতকরা কমিশন বা শতকরা কমিশন পায় কয় টাকা শতকরা কমিশন পাবে? তখন আমরা এইটা একশো দ্বারা জাস্ট গুণ করব। দশককে দশ, দশ দশে একশো, অর্থাৎ এই শূন্য এই শূন্য কাটলাম, কত হয়? তিন দশে তিরিশ টাকা। উত্তর লেখার সময় আমরা কি লিখব? তিরিশ পার্সেন্ট। এরপর আট নং আমাদের ছিল একজন চাকরিজীবীর মাসিক আয় পনেরো পনেরো হাজার টাকা এবং ব্যয় নয় হাজার টাকা, তার ব্যয় আয়ের শতকরা কত? যখন আমাদের ব্যয় আয়ের বলবে তখন আমাদের ব্যয় টাকাটার সাথে সবসময় আয়ের টাকাটা কী হবে? ভাগ হবে। একজন চাকরিজীবীর মাসিক আয় পনেরোশো টাকা এবং মাসিক ব্যয় নয়শো টাকা, অতএব ব্যয় ও আয়ের অনুপাত নয়শো ভাগ পনেরোশো। যদি এখানটা বললো আয় ও ব্যয়, তখন কিন্তু তখন কিন্তু আমাদের এই পনেরোশো পনেরো হাজার উপরে চলে গিয়ে যাইতো, নয় হাজার কিন্তু নিচে আসতো। ঠিক আছে, যেহেতু আমাদের ব্যয় ও আয়ের অনুপাতের কথা বলছে, সেহেতু আমরা ব্যয়ের অনু ব্যয়ের টাকাটা আয়ের টাকা দ্বারা ভাগ করব। কত? এই তিন শূন্য এই তিন শূন্য কাটা, তিন ত্রিকে নয়, তিন পাঁচে পনেরো, অর্থাৎ তিন ভাগ পাঁচ ভাগ পাঁচ। ঠিক আছে, সুতরাং ব্যয় ও আয়ের শতকরা তিন গুণন কত, যেহেতু শতকরা বলছে আমরা একশো দ্বারা গুণ করব, তিন গুণন একশো ভাগ কত পাঁচ, পাঁচ বিশে একশো, তিন বিশে কত ষাট টাকা। আমরা যখন উত্তর লিখব তখন কি লিখব, ষাট পার্সেন্ট। এরপর আমাদের নয় নং ছিল শোয়েবের স্কুলের মাসিক বেতন দুইশো টাকা, তার মা তাকে প্রতিদিনের টিফিন বাবদ বিশ টাকা দেয়। তার প্রতিদিনের টিফিন বাবদ খরচ ও মাসিক বেতনের শতকরা কত? এখানটায় আমাদের প্রতিদিনের কথা এবং মাসিক বেতনের কথা উল্লেখ আছে। আমাদের সেহেতু কি বিশ হোক তিরিশ দ্বারা গুণ ভাগ কিছুই করা লাগবে না, ঠিক আছে। আমাদের প্রতিদিনকার টাকাটা মাসিক বেতনের টাকাটার সাথে শতকরা কত অংশ বা কত টাকা সেটা আমরা জাস্ট বের করব, ঠিক আছে। শোয়েবের স্কুলের মাসিক বেতন কত? দুইশো টাকা এবং প্রতিদিনের টিফিন বাবদ খরচ বিশ টাকা। অতএব প্রতিদিনের টিফিন বাবদ খরচ ও মাসিক বেতনের অনুপাত কত হবে? অনুপাত মানে আমরা কি জানি, ভাগ, বিশ ভাগ কত দুইশো সমান সমান কত, বিশকে বিশ, দশ বিশে কত দুইশো, এক ভাগ কত দশ। অতএব টিফিন বাবদ খরচ মাসিক বেতনের শতকরা কত হবে? এই জাস্ট আমাদের এক একের সাথে অথবা এই পাশে আমরা গুণ দিয়ে একশো গুণ করতে পারি, কোনো সমস্যা নেই। দশককে দশ, দশ দশে একশো সমান সমান কত দশ টাকা। উত্তর আমাদের কত হবে দশ পার্সেন্ট। এরপর আমাদের দশ নং ছিল একটি স্কুলে শিক্ষার্থীর সংখ্যা আটশো জন। বর্ষের শুরুতে পাঁচ পার্সেন্ট শিক্ষার্থী নতুন ভর্তি হলে বর্তমানে ওই স্কুলের শিক্ষার্থীর সংখ্যা কত? একটা স্কুলের স্টুডেন্ট ছিল মানে শিক্ষার্থী ছিল কত আটশো জন। বর্ষের শুরুতে পাঁচ পার্সেন্ট নতুন, এই পাঁচ পার্সেন্ট কিসের নতুন ভর্তি হয়েছে? আমাদের যে আটশো জন স্টুডেন্ট ছিল এটা আমরা হিসাব করে দেখেছি যে বর্ষের শুরুতেই নতুন শিক্ষার্থী কত পাঁচ পার্সেন্ট ভর্তি হয়েছে, ঠিক আছে। এখন আমরা এই পাঁচ পার্সেন্ট স্টুডেন্ট এই আটশো জনের কতজন ওটা বের করলে যে যতজন হবে ওটা দ্বারা যদি আমরা আটশো যোগ করি তাহলে আমাদের ওই স্কুলের বর্তমান শিক্ষার্থীর সংখ্যা কতজন বের হয়ে যাবে। শিক্ষার্থীর ওই স্কুলের শিক্ষার্থীর সংখ্যা কত আটশো জন, তাহলে নতুন শিক্ষার্থীর সংখ্যা কত হবে আটশো এর পাঁচ পার্সেন্ট। পার্সেন্টটা যখন আমরা উঠাই দেবো তখন হবে আটশো এর পাঁচ ভাগ একশো, একশো কাট কেটেছি আমরা আটশো দুই শূন্য কেটেছি, পাঁচ আটে কত চল্লিশ জন। অতএব বর্তমানে ওই স্কুলে ওই স্কুলের শিক্ষার্থীর সংখ্যা হবে কত? পূর্বে ছিল আমাদের কত আটশো জন, আর পাঁচ পার্সেন্ট এডমিশন ভর্তি হওয়ার পর আমাদের আমরা কত পেয়েছি চল্লিশ জন, কত আটশোর সাথে যদি আমরা চল্লিশ যোগ করি কত পাবো? আটশো চল্লিশ জন। উত্তর আমাদের কত হবে? আটশো চল্লিশ জন। সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করতেছি। দেখা হবে আগামী ক্লাসে আগামী ক্লাসে নতুন কিছু অঙ্ক নিয়ে। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফিজ।